আজকে ছেলের জন্যে তরমুজের শরবত বানাবো। আমাদের এমনি তরমুজ খুব খাওয়া হয়, কিন্তু ছেলেটা মোটে তরমুজ খাবে না। যেহেতু তরমুজের দানা থাকে না, দানার জন্য ও কিছুতে তরমুজ খেতে চায় না, দানা ছাড়িয়ে দিতে হয়, অনেক কায়দা করে সে। তাই জন্য আজকে ওর জন্য একটু শরবত বানাবো। তরমুজ কেটেই রেখেছি, আর তার থেকে দানাগুলোকে বের করে নিচ্ছি। বের করে নিয়ে ওর জন্যে শরবত বললেও হবে না, শেক শেক তৈরি করছি, তাহলে ও ভালো খায়। এই দেখো, এই হচ্ছে, পড়েই গেল, এই হচ্ছে হলো তরমুজ কাটা রয়েছে। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দেবো। দিয়ে এটাকে আর কিচ্ছু দেবো না, না দিয়ে এটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। এটাকে কিন্তু একটু ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে, যাতে একটু কিছু দানা টানা না থাকে। আর একটু হবে। শরবতটা হয়ে গেছে, তার মধ্যে অল্প একটু টেস্ট করার জন্যে বিট নুন দেবো। দেখো একদম অল্প একটু বিট নুন দেবো, এতে না মিষ্টিটা একদম ঠিকঠাক বোঝা যায়। আর এটাকে আরেকটু নাড়িয়ে নেবো। এই দেখো জুস হয়ে গেছে, কিন্তু প্রবলেম হচ্ছিলো একটুও দানা থাকা চলবে না, তাই জন্যে একটা কাপড় নিয়ে নিয়েছি। এটাকে এবার এর মধ্যে ছেঁকে দেবো। এই দেখো পুরো জুস রেডি। এইবার এটাকে আরেকটু টেস্ট বানাবার জন্যে আমি two in one ice cream আছে সেইটা দিয়ে দেবো। এই হচ্ছিলো two in one ice cream, যেটা দিয়ে খেতে না দারুণ সুন্দর লাগে। ওরে বাবা, আর একটু ডেকোরেশন তো করে দিতেই হবে। একটু বাদাম দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু কিশমিশ। আবার তাকে স্ট্র না দিলে চলবে না, এই হচ্ছিল তার স্ট্র। আর এই চামচটা দিয়ে দেবো যাতে আইসক্রিমটা সে খেতে পারে। এই হয়ে যাচ্ছে পুরো জিনিসটা। এবার এটাকে তাকে দিতে হবে। এইভাবে বাড়িতে বানিয়ে খেলে টেস্টও লাগে আর খেতেও ভালো হয়, আর বাচ্চারা না দারুণ ভালো খায় এটা।